হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মধ্যে শেয়ার করছি দোলা পরিবহনের ফ্লিটে যুক্ত হওয়া brand new Isuzu M T one three four Q বাসের ছোট একটি আপডেট। তো চলুন ভিডিওটি শুরু করি। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন দোলা পরিবহন তাদের ফ্লিটে সদ্য যুক্ত করলো Isuzu M T one three four Q মডেলের দুটি ব্র্যান্ড নিউ বাস। এছাড়া কিছু মাস আগেই তারা ফ্লিটে যুক্ত করলো চার unit brand new Mercedes Benz O F ষোলো তেইশ মডেলের চারটি ননসি বাস। তারপরেই এই ইসুজু বাসগুলো যুক্ত করলো। আর এই ইসুজু বাসগুলোর বডি নির্মাণ করেছে ঢাকার সুনামধন্য গ্যারেজ ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। আর এই গ্যারেজটি ঢাকার মিরপুরে অবস্থিত। বাসটির ব্যাক আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটা লাক্সানা এসআর থ্রি ভাইব দিচ্ছে। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন দোলা পরিবহন তাদের ম্যাক্সিমাম ব্র্যান্ড নিউ বাসগুলো ফয়জুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে বানিয়ে থাকে এবং এই বাসগুলো তারা যথেষ্ট পরিমাণে সুন্দর এবং মানানসই হিসেবে বানিয়ে থাকে। বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি ফয়জুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বেশ নতুন নতুন ব্যাক এবং ফ্রন্ট ট্রাই করছে। ফয়জুল গ্যারেজের বানানো ওরিন ট্রাভেলসের যেই মার্সিডিজ বাসগুলো আছে সেগুলোর ফ্রন্ট আপনারা দেখেছেন যে বেশ অ্যাগ্রেসিভ এবং বেশ সুন্দর। ঠিক তেমনই সেই ফ্রন্টের আকারে এই দোলা বা অন্যান্য বাসগুলো বেরোচ্ছে বর্তমান সময় ফয়জুল গ্যারেজ থেকে। তো চলুন এবারে আমরা দোলা বাসটির ভিতরের অংশ বা ইন্টেরিয়র অংশ দেখে আসি। এখনও অবধি যতগুলো আমি দোলা পরিবহনের বাস দেখেছি ততগুলোতে আমি সেম দেখেছি যে তাদের বাসের সিটগুলো বেশ আরামদায়ক এবং নরম হয়ে থাকে বা যাত্রার জন্য সবথেকে পারফেক্ট বলা যায় এই বাংলা আসনগুলো। এগুলোকে বাংলা আসনই বলে। আর এই বাসটিতে চল্লিশটি আসন ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা সিটের মাঝে বেশ ভালো লেগ স্পেস আছে। যেহেতু এটা Isuzu M T one three four Q, এর চ্যাসিসটা হিনোয়েকে ওয়ান জে বা অন্যান্য বাস থেকে বেশ বড় বা মার্সিডিজ থেকে একটু ছোটো, তবু এই সিটগুলো বেশ নরম এবং বেশ লেগ স্পেস ভালো। দেখতে পাচ্ছেন যে সিটগুলো বেশ নরম। এই বাসটার স্পিডোমিটার একশো ষাট পর্যন্ত দেওয়া এবং একশো ষাটেই উঠতে পারে। তবে বাংলাদেশে এমন রাস্তা নেই যে একশো ষাটের মতন চলার মতন। তো দোলা পরিবহনের এই ফয়জুলের বাসটি ইন্টেরিয়র আপনারা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর এবং চমৎকার। ইন্টেরিয়রটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। উপরের রিডিং লাইটগুলো সহ সব কিছুই বেশ সুন্দর। আর চলুন এখন আপনাদের মাঝে শেয়ার করি বাসটির সম্ভাব্য রুট। বাসটি খুব সম্ভবত ঢাকা পিরোজপুর বাগেরহাট এবং ঢাকা খুলনা ফুলতলা এই রুটে চলতে পারে। আর খুব শীঘ্রই বাসটি রেজিস্ট্রেশন পাওয়ার পরে চলার উপযোগী হবে ইনশাআল্লাহ। যদি কখনো আল্লাহ তাআলা আমাকে কখনো সুযোগ দেয় তাহলে অবশ্যই আমি এই এমটি বাসে ঢাকা খুলনায় অথবা খুলনা ঢাকা রুটে দোলা পরিবহনের সঙ্গে একটা জার্নি রিভিউ করার চেষ্টা করব এবং আপনাদের মাঝে অবশ্যই সেটা তুলে ধরার চেষ্টা করব। আপনাদের ছোট করে জানিয়ে রাখি, আমি ইতিমধ্যে খুলনা থেকে ঢাকা দোলা পরিবহনে মার্সিডিজ বেঞ্জে একটা জার্নি রিভিউ করেছি। তো আমি সময় সুযোগ হলে সেই রিভিউটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি কিংবা আমরা সবাই দোয়া করি যে দোলা পরিবহন যেন ভবিষ্যতের দিকে চিন্তা করে হিনোয়েকে এইট জে বা অন্যান্য চ্যাসিসগুলো যা আছে ইসুজু এমটি বা মার্সিডিজ যাই নেক, যাত্রীদের জন্য সর্বোচ্চ বেস্টটাই দেওয়ার চেষ্টা করুক এবং সার্ভিস মাস্টার হয়ে সবসময় থাকুক। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলের পাশে থাকবেন। জয়েন করতে পারেন আমাদের Facebook group world of transport এবং আমার পেজটি ফলো করে সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।